এক দরবেশ তাঁর ছাত্রদের সঙ্গে একটি শিক্ষা দিতে চাইলেন। তিনি একটি বোতলে পানি ভরলেন এবং সেটি বন্ধ করে একটি নদীর কাছে নিয়ে গেলেন। তিনি ছাত্রদের বললেন, এই বোতল থেকে পানি বের করার দুটি উপায় আছে। ছাত্ররা অবাক হয়ে বলল, দুটি উপায় কি? দরবেশ বললেন, প্রথমত, বোতলের মুখ খুলে ধীরে ধীরে পানি ঢালা। দ্বিতীয়ত, বোতলটি ভেঙে দেওয়া। ছাত্ররা জিজ্ঞেস করল, আপনি এই উদাহরণ দিয়ে কি বোঝাতে চাইছেন? দরবেশ উত্তর দিলেন, মানুষের হৃদয়ও একটি বোতলের মতো। তুমি যদি কাউকে কিছু শেখাতে চাও, তবে তার মনের দরজা খুলে দাও এবং ধীরে ধীরে ভালো কথাগুলো ঢোকাও। কিন্তু যদি তুমি জোরাজুরি করো, তবে সেই হৃদয় ভেঙে যাবে এবং কোনো শিক্ষা নেওয়ার সুযোগ থাকবে না। শিক্ষণীয় বিষয়। এক, মানুষের সঙ্গে নম্রতা ও ধৈর্য ধরে কথা বলা উচিত। দুই, কঠোরতা বা রাগ দিয়ে কোনো ভালো শিক্ষা দেয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।